যাহ্ তোদের এই দেশে কোনো জায়গা নাই, অমুক দেশে তমুক দেশে চলে যা। ওরা মাঝে মধ্যে আমাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিত, যাহ্ তোদের এই দেশে কোনো জায়গা নাই, অমুক দেশে তমুক দেশে চলে যা। আচ্ছা দিবে তো দিবে, আগে একটা ভিসা এবং টিকিটের ব্যবস্থা করে দিবে। ভিসাও নাই, টিকিট নাই, বলে যে অমুক দেশে চলে যায়। হ্যাঁ, গর্ত কুড়ে কোনো দুষ্ট মানুষ অন্য মানুষকে গর্তে ফেলার জন্য, কিন্তু সেই গর্তে নিজেই পড়ে যায়। এমন শাসন তোমরা করলা, বললা যে উন্নয়নের রাজপথে দেশকে উড়াইয়া দিছ। তোমরা বললা যে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল, সেই মডেলে রাস্তাঘাট তৈরি করলা, সবই করলা, কিন্তু রাস্তা দিয়ে তোমাদের গাড়ি চালাইও পালানোর সুযোগ হলো না। কেন এমন রাজনীতি করতে হবে যে রাজনীতির কারণে দেশ ছেড়ে পালাতে হবে?